ফল সহ আমড়া গাছ অল টাইম হবে। এই যে এইসবগুলো, এই যে এই ফল ধরা বিগিনি গাছই আপনারা পেয়ে যাবেন। দেখা এই যে নতুন একটা ভ্যারাইটি এসছে, এগুলো আপনারা 200 টাকা করে এই ডালিমগুলো পেয়ে যাবেন। এই যে দুটো তলারটা ফুট সেটিং হয়ে গেছে, ওপরেরটা ফুলটা সবে ফুটেছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন ঝোপালো গাছ এরকম পেয়ে যাবেন। এই দেখুন ফলও চলে এসছে, এগুলো কিন্তু ফুট সেটিং হয়ে গিয়েছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো 300 টাকা করে পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। আজ আপনাদেরকে কিছু ফল ধরা গাছ দেখাবো এবং ফল কিছু টেস্ট করেও দেখাবো। আপনাদেরকে কিছু পেয়ারার ভ্যারাইটি দেখাবো, তারপরে কিছু আমের ভ্যারাইটি দেখাবো। আর আজকের ভিডিওটা অনেকগুলো পার্ট পার্ট করে দেবো, সেহেতু চলুন কিছু গাছ দেখে নেওয়া যাক। দেখাবো আমলকি গাছ, তো চলে আসুন দেখুন গ্রিন আমলকি, কিছু ফলটা দেখুন। এই যে আপনাদের আগের দিন দেখিয়েছিলাম ছোট ছোট ছিল, এখন দেখুন ফলে পরিণত হয়ে গিয়েছে। এই যে আরো প্রচুর ধরেছে। এই যে এইদিকে দেখুন, এইদিকে, এই যে এইসবগুলো সব দেখছেন প্রচুর ফল ধরে আছে। এই গাছই কিন্তু আপনাদের ওখানে দেখিয়েছি, তো এই গাছের চারাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই গাছে এটা হচ্ছে আপনার গ্রিন আমলকি গাছ। এবার রেড আমলকিটা দেখায়, এটাও একটু সাইজটাও বড় হয়েছে, আপনারা বুঝতে পারবেন হয়তো, তাও চেষ্টা করবো যতটুকু দেখানো। এই যে দেখুন, এই যে হালকা রেড কালারের চলে এসছে, এটা হচ্ছে রেড আমলকি গাছ। তো আপনারা এই রেড আমলকি, গ্রিন আমলকি এই সাইজের গাছ আর এই গাছে আপনারা পেয়ে যাবেন। তো আর একটা ফল দেখাই, টেনিস বল চেরি দেখাবো আপনাদেরকে। এই যে এই সাইডটা দেখুন, এই যে টেনিস বল চেরি, এখানে প্রচুর ফল ধরে আছে। এগুলো আরো বড়, সাইজটা বড় হবে। এই টেনিস বল চেরি গাছও আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে গোল্ডেন এইট পেয়ারা দেখাবো। এই যে গোল্ডেন এইট পেয়ারা গাছটা, পেয়ারাগুলো বেঁধে দেওয়া হয়েছিল, তো সেই পেয়ারাটাই আজকে কাটবো। তো পেয়ারাটা দেখাবো কেমন সাইজ এসছে বা কেমন খেতে। তো একটা পেয়ারা তোলা যাক। এই যে দেখুন পেয়ারাগুলোর সাইজ, একটা পেয়ারা তুলি, আরো প্রচুর পেয়ারা হয়েছে ওইদিকে। তো এই পেয়ারাটাকে ধুয়ে কাটা যাক, দেখা যাক এই পেয়ারাটা খেতে কেমন বা পেয়ারাটার ভিতরে দানাটা কেমন থাকে। তো চলুন, ভিতরটা কিন্তু নরমই আছে, একটু হালকা শক্ত আছে। এই যে দেখুন ভিতরটা সফট। তো এটাকে কেটে খেয়ে দেখবো।
এই যে এটাকে খেয়ে দেখা যাক, মিষ্টি আছে কিন্তু, আর দানাটা সফট, মানে শক্ত যেমন দাঁতে লাগে সেই মানে শক্তটা নেই, নরম আছে। দেখুন ঝোপালো গাছ এরকম পেয়ে যাবেন। এই দেখুন ফলও চলে এসছে, এগুলো কিন্তু ফুড সেটিং হয়ে গিয়েছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো 300 টাকা করে পেয়ে যাবেন। আর হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা গাছ আপনাদেরকে দেখাবো, এই পেয়ারার গাছ, এই যে এইগুলো, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর তার সাথে থাকছে Taiwan pink, white diamond, Taiwan pink পেয়ারা দেখাবো। ওতেও কিছু গাছে ফলও ধরে গিয়েছে। এই যে ঝোপালো দেখুন গাছগুলো, হেলদি গাছ এরকম, এগুলো 60 টাকা করে পেয়ে যাবেন তাইওয়ান পিঙ্ক। এই পেয়ারাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ভিতরটা পিঙ্ক কালারের আসে। কিছু গাছে তাদেরকে দেখিয়েছি যে ফুট ছিল ওতে, তো আর কিছু ভ্যারাইটি দেখায়। চলুন ওইদিকে আমলকি গাছ দেখাবো, আর তার সাথে আপনাদেরকে দেখাবো ছাদে ফুড সেটিং হয়ে গেছে আমলকিতে, বড় বড় চলে এসছে। আগের দিন দেখিয়েছিলাম ছোট ছোট ছিল, আর ছাদে এখন বড় বড় সাইজে চলে এসছে। তো তার সেই গাছেরই চারা দেখাবো। তাইওয়ান পিঙ্কে ফুটও সেটিং হয়ে গিয়েছে, এগুলো আপনারা পেয়ে যাবেন। আর ভেরিগেটেড পেয়ারাও আপনারা পেয়ে যাবেন, এটাও কিন্তু খেতে সুন্দর লাগে। দেখুন ফুড সেটিং হয়ে গেছে এতেও, এগুলো আপনারা 100 টাকা করে পেয়ে যাবেন। তার সাথে তো অনেক গাছই আছে, অনেক ধরনের। এই যে অ্যাপ্রিকট, একটা গসবেরির অ্যাপ্রিকট, এইগুলো আপনারা পেয়ে যাবেন 270 টাকা করে। একটা এতে ফল সেটিং ছিল সেহেতু অ্যাপ্রিকট, এ দেখুন অ্যাপ্রিকট গাছে ফুল চলে এসছে, এই দেখুন ফুল চলে এসছে, ফুটও সেটিং হয়ে গেছে। এই যে দেখুন, এই যে দুটো তলারটা ফুট সেটিং হয়ে গেছে, ওপরেরটা ফুলটা সবে ফুটেছে। এইগুলো আপনারা পেয়ে যাবেন, খুব কম দামেই পেয়ে যাবেন এইগুলো। আর তার সাথে আছে এই আমলকি গাছ, এতে আপনারা এই বছরেই ফল পেয়ে যাবেন। বড় বড় সাইজের আমলকি গাছ আছে, এগুলো ছাদে আপনাদেরকে ফুড সেটিং গাছ দেখাবো। এটা রেড আমলকি গাছ আছে, এগুলো আপনারা 170 টাকা করে পেয়ে যাবেন। আর এই মোটা মোটা আমলকি গাছ আছে, এইগুলো আপনারা পেয়ে যাবেন। এই দেখুন হেলদি গাছ, এগুলো আপনারা পেয়ে যাবেন।
তো চলুন আর কিছু ভ্যারাইটি দেখাবো। আর এখানে হরিমন 99, আন্না, ডটসেট এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক বড় বড় হেলদি হেলদি গাছ আছে। এই গাছেই কিন্তু ফ্রুট ছিল, অনেকে গাছ নিয়েছেন ফ্রুট সেটিং গাছ। আর এইগুলো হচ্ছে যেগুলো ফ্রুট ছিল ঝরে গেছে সেই গাছগুলোই রয়ে গেছে, সেইগুলোই এই ফল গাছ মানে আপেল গাছ। তো আর কিছু ভ্যারাইটি দেখা, একটা করমচা দেখাই, যেটা আপনারা এবারে প্রচুর সেল হয়েছে এই করমচা গাছটা, আবার অনেক বাঁধা হয়েছে। তো সেই করমচা গাছই দেখাবো আপনার 150 টাকা করে। দেখুন অনেকে বলেন যে ফ্রুট হয় না, ফ্রুট সেটিং গাছ চেয়েছে অনেকে, অনেককে দেওয়াও হয়েছে। তো ফ্রুট সেটিং গাছ দেখাই আপনাদেরকে। এই যে দেখুন মিষ্টি করমচা, এইগুলো আপনারা 150 টাকা করে পেয়ে যাবেন। এছাড়াও বড় বড় গাছ আছে। আর একটা জিনিস জানেন, যে গাছে ফল থাকে সেই গাছগুলো অতটাও হেলদি হয় না। আর যেই গাছে আপনার ফুল ফল থাকে না সেই গাছগুলো দেখুন। আর এই যে বললাম যেইগুলো হচ্ছে ফল ফুল থাকবে না সেই গাছগুলো হেলদি হবে। এই গাছে হচ্ছে ফল চলে আসবে, চিন্তা নেই। এই গাছেও আপনারা এইবারে ফল পেয়ে যাবেন। তো এইগুলো আপনারা 150 টাকা করে পেয়ে যাবেন, এমন হেলদি হেলদি গাছ। তো চলুন, আর এখানে ব্ল্যাকবেরি গাছও আছে। এবং এবার চলুন আর কিছু ভ্যারাইটি দেখিয়ে নিই। আর লেবুর ভ্যারাইটি আপনাদেরকে পরে দেখাবো। এবার আপনাদেরকে আমড়া গাছ দেখাবো। এবং ফল ধরা ফল সহ আমড়া গাছ অল টাইম হবে। দেখুন আর একটু সামনে নিয়ে আসো, একটা জিনিস দেখা, এটা অল টাইম হয় সেটার প্রমাণও আছে। এই দেখুন এইদিকে ফুল ধরে আছে, এই যে এইগুলো ফুল ধরে আছে, এইদিকে ফ্রুট সেটিং হয়ে গেছে। আর এইদিকে আপনার ছোট ফল আর এই বড় ফল, এই যে এটা অল টাইম হয়। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর অনেকেই বলেছেন যে অল টাইম মালবেরি, এই যে এগুলো পেয়ে যাবেন 170 টাকা করে অল টাইম মালবেরি। তো এবার আপনাদেরকে দেখাবো থাই ফাইভ পেয়ারা। তো এই যে দেখুন থাই ফাইভ প্রচুর ফুলও ধরেছে, আর ছোট্ট গাছ কিন্তু, এতে দেখুন দুটো ফল ধরে আছে, এইদিকেও ছোট ফল ধরে আছে। তো একটা ফল তুলবো আমরা, এই যে এই ফলটা তুললাম। তো এই ফলটা এবার খেয়ে দেখবো এই ফলের টেস্টটা কেমন। তো এটাকে কেটে খাওয়া যাক, দেখা যাক কেমন। এই যে ভিতরটা দেখুন, তেমন মোটামুটি দানা নেই, কিছু দানা আছে। তো এটাকে খাওয়া যাক, পড়ে গেল। তো এটাকে খাওয়া যাক, এটা দেখা যাক ওই গোল্ডেন এইটের থেকে ভালো কিনা।
গোল্ডেন এইট পেয়ারা থেকে মিষ্টি আছে। আর ওই পেয়ারাটা যেমন নরম, ওর থেকে বেশি নরম এই থাই ফাইভ পেয়ারাটা। তো এই পেয়ারা গাছের কিছুদিন পর পেয়ে যাবেন, এখন পাবেন না। আমরা এই পেয়ারা খেতে খেতে আরেকটা জিনিস দেখলাম, তো সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন আকাশের দিকে বড় একটা রেনবো, মানে রামধনু উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আস্তে আস্তে আরো কমে যাচ্ছে, দুটো উঠেছে যেন এরকম মনে হচ্ছে, কিন্তু না, ওইটার এফেক্ট পড়ছে। তো দারুণ লাগছে, তো আস্তে আস্তে ঢেকে যাচ্ছে। তো চলুন এবার আমরা অন্য ভ্যারাইটির দিকে যাই। এবার আপনাদেরকে বিগিনি টেস্ট করে দেখাবো, তো আগে আসুন। এই যে দেখুন বিকিনির ফল, আরো কিন্তু ব্ল্যাক কালারের চলে আসবে, এটা রেড কালারের আছে, তাও এই অবস্থাতেই টেস্ট করে দেখবো, দেখা যাক কেমন। এটা টকের মানে জামের মতন ভাব আছে, কিন্তু এটা এখনো ব্ল্যাক কালার হবে তারপরে। তো এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। এই যে বিকিনি গাছ, আরো প্রচুর চারা আছে ফল ধরা, তো সেইগুলোই দেখাবো। চলুন আর কিছু ফল ধরা গাছ দেখাবো। এই যে আপনার বারাব্বা গাছ আছে, দেখুন এই যে ফল ধরে আছে বারাব্বা গাছ, এইগুলো আপনার 500 টাকা করে পেয়ে যাবেন, ফল ধরা বারাব্বা গাছই পেয়ে যাবেন। এইদিকে আপনার ভেলভেট আপেল আছে, এইগুলো আমি স্ক্রিনে আপনার ফটোটা দিয়ে দেবো। তো এই ভেলভেট আপেলগুলো আপনারা পেয়ে যাবেন। এই প্রাইসটা ঠিক আমার জানা নেই। আর এই জাম্বু জামাইকা এইগুলো পেয়ে যাবেন। আর যেটা আপনাদেরকে আগের ভিডিওতে খেয়ে দেখিয়েছিলাম এই পিনাট বাটার, এইগুলো আপনারা 160 করে পেয়ে যাবেন ছোট চারা। আর হচ্ছে আপনারা 250 করে বড় চারা পেয়ে যাবেন, ফল ফুল ধরা আছে। এই যে দেখাচ্ছি, এই যে হাইটের এই চারাগুলো আপনারা 250 টাকা করে পেয়ে যাবেন। এই যে আর এখানে হচ্ছে আপনারা যেগুলো আমরা চকলেট করে খাই, যেগুলো বলে কোকো plant, এই যে কোকো plant, এগুলো গায়ে এরকম গায়েতেই ধরে, এগুলো আর একটু মোটা হয়ে গেলে এতেই ফল চলে আসবে। তো এই গাছের চারাগুলো আপনারা পেয়ে যাবেন।
তার সাথে আছে রামবুটান। রামবুটানগুলো এই যে বড় বড় গাছ আছে, এগুলো আপনারা 800 টাকা করে পেয়ে যাবেন। আর আপনার করসল গাছও আছে, এই যে করসল গাছ, এই যে বড় বড় হাইটের, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। জাউডি কাওয়া আছে, পান মশলা আছে, এগুলো আপনারা 300 টাকা করে পান মশলা গাছ পেয়ে যাবেন। তো এখানে আর কিছু রেড কদবেল আছে, এই যে রেড কদবেল, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা 500 টাকা করে পেয়ে যাবেন। এগুলো ধরে একটা বড় বড় সাইজের কদবেলগুলো ধরে, আর ভিতরটা রেড কালারের হয়। আর এখানে আপনাদের বিকিনি চারার গাছগুলো দেখাবো। দেখুন প্রচুর ফল ধরে আছে, এই যে আঙুরের মতন ধরে আছে। এখানে আবার পাখিতে খেয়েও নিয়েছে, মানে পাখিদের এত পছন্দ হয়েছে। তো এই ফল ধরা বিকিনি গাছই আপনারা পেয়ে যাবেন। এখানেও দেখুন আঙুরের মতন প্রচুর ধরে আছে। তো এই ফল ধরা গাছও আপনারা পেয়ে যাবেন। আর জামরুলের তো অনেকগুলো ভ্যারাইটি আছে। আপনাদেরকে কিছু ডালিম গাছ দেখাই, এই যে নতুন একটা ভ্যারাইটি এসছে, এগুলো আপনারা 200 টাকা করে এই ডালিমগুলো পেয়ে যাবেন। দেখুন কালারটা দেখুন শুধু, ভিতরটাও কিন্তু এই রকম কালার চলে আসবে। প্রত্যেকটা গাছেই ফল আছে। এই যে দেখুন দেখাই, এগুলো সব সাইড করে রাখা হয়েছে। এই যে ফল এই যে পেয়ে যাবেন। এর ভিতরটা এটা নতুন একটা ভ্যারাইটি এসছে, তো এইগুলো আপনারা 200 টাকা করে পেয়ে যাবেন। প্রত্যেকটা গাছে ফল আছে। আর ডালিমের অনেকগুলো ভ্যারাইটি আছে, আপনার কালি আক্তার, সিন্দুরি, ভাগুয়া, অনেক ধরনের ভ্যারাইটি আছে, সেইগুলো আপনারা পেয়ে যাবেন। এবার আপনাদেরকে দেখাবো লেমন ভাইন। এই যে দেখাচ্ছি, এতে ফল ধরে আছে কিন্তু কাটা হয় প্রচুর। এটা ফুটলো। এই যে এইগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু ম্যাচিওর হয়ে গেছে। এই যে লেমন ভাইন, এই ফল ধরা গাছই আপনারা পেয়ে যাবেন। আর এই ফুলগুলো কিন্তু দারুণ ফোটে, এগুলো শীতে ফোটে ফুলগুলো, আর ফলগুলো এখন ম্যাচিওর হয়। তো একটা ফল এখন পাকিনি, আর একটা আমি তুললাম। এই যে লেমন ভাইন, এর ভিতরটা দেখুন, হাতে কাদা ভর্তি, এই যে রসালো টাইপের হয়। এই যে এটা খেয়ে দেখবো লেমন ভাইনটা, একটু টক মিষ্টি টাইপের, কিন্তু ভালো লাগছে। আর একটু জেলি জেলি টাইপের হয়। তো এই গাছের চারাও আপনারা পেয়ে যাবেন। এবার বুঝতে পারছি এর টেস্টটা কেমন বলুন তো, যে আমরা প্লাম আছে না, ওই যে আলু বোখরা, এই আলু বোখরার মতন খেতে সুন্দর। তো আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। এটার একটা মিনিমাম পার্ট দিয়ে দিলাম। এবার আপনাদেরকে লঙ্ঘনের ভ্যারাইটি, লেবুর ভ্যারাইটি, এমনকি আমের ভ্যারাইটি, এগুলো আলাদা আলাদা পার্ট করে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে। আর আমি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিই। নার্সারির নাম হচ্ছে Prabhati Nursery, আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আপনার 9382469379, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। আর ভোরের আলোর নাম্বারটাও দিয়ে দিই, কোনো অসুবিধা হলে নাম্বারেও কন্ট্যাক্ট করতে পারেন, 7430008698। আর এখানকার লোকেশান হচ্ছে বসিরহাট হরিশপুর পশ্চিমপাড়া, এটা হচ্ছে লোকেশান। আর লোকেশান দেওয়া আছে, Prabhati Nursery বলে সার্চ করলেই পেয়ে যাবেন। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, আমার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে।